সকলকে জানাই শুভ সরস্বতী পূজা। আমার ঘরের ছোট্ট মা সরস্বতীকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই সরস্বতীটা আমি এবছর কিনে নিয়েছিলাম, ছোট্ট সরস্বতীটা। আর এখন আমি চলে গেছি যোগুবাজারে। আর যাওয়ার পথে এত সরস্বতী ঠাকুর দেখলাম, চারাতে সরস্বতী ঠাকুরটা প্রথমবার দেখলাম। আমি ফুল মিষ্টি মালা কিনতে গেছিলাম। আর এটা হলো আমার ঘরের নিচেই যে পুজোটা হয় সেখানে। আর সেখানেই এবছর আমার এই ছোট্ট সরস্বতীকে বসিয়ে পুজো করেছি। আমি এবছর আর ঘরে কোনো পুজো করিনি। আর এই এখানে বাড়ির নিচে পুজো হচ্ছিলো বলে তাহলে ভাবলাম এখানেই পুজোটা সেরে ফেলা যাক। আর এত সুন্দর মায়ের মুখটা যে কী বলবো। আর আমি নামতে নামতে আরতি শুরু হয়ে গেছিলো। আর এই যে দেখছেন আমার ছেলে বসে রয়েছে প্যান্ডেলের মধ্যে। আর ঘরের পুজো শেষ করে একটু ঘোরাঘুরি করে তারপর ভোগ টোগ খেয়ে ঘোরাঘুরি করে চলে গেছিলাম বাটায়। বাটায় তো যেতেই হতো, কারণ এবছর 111 ফুটের সরস্বতী ঠাকুর হয়েছে আমাদের বাটা নিউল্যান্ডে। সে ঠাকুরটা তো মিস করলে কোনো মতেই চলে না। ঠাকুর দেখে আর বাড়ির কাছাকাছি কিছু প্যান্ডেল দেখলাম। আমাদের বাটায় প্রচুর সরস্বতী ঠাকুর হয়, প্রচুর সরস্বতী পুজো হয়, পরপর 4-5টা প্যান্ডেল হয়। মানে জাস্ট পুরো বাটানগর জুড়েই শুধু সরস্বতী সরস্বতী। এমনি মানুষের জ্যান্ত সরস্বতী আর প্রতিমা সরস্বতী তো ভর্তিই ছিল। আর ঠাকুরের প্যান্ডেল পুজো টুজো দেখে রাত্রি 11:30 নাগাদ বাড়ি ফিরেছি। পরের দিন ছিল ছেলের স্কুল, একটু তো তাড়া ছিল, নাহলে ইচ্ছা ছিল থেকে যাওয়ার, যেহেতু ওদের কোনো ছুটি পড়েনি বলে আমি আর থাকতে পারলাম না। আজকে এবছরের সরস্বতী পুজোটা আমি এইভাবেই কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি লেট করে দিলাম। আর এই যে হলো 111 ফুটের প্যান্ডেলের ভেতরে এই হলো মেন ঠাকুরটা। প্যান্ডেল 111 ফুটের তো হয়েছিল। আর এইটা হলো আমাদের দোকানের পাশের প্যান্ডেলটা। এত সুন্দর মায়ের শাড়ির কালার আর এত সুন্দর মুখ যে কি বলবো, এত ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।